আসসালামু আলাইকুম, স্বপ্নের রং বুটিক্স থেকে আবারও নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে আসি। প্রত্যেক দিনই আশা করি যে আপনারা নতুনত্ব ড্রেসগুলো পাবেন। আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখেন, তাহলে আমাদের প্রত্যেক দিনই নতুন নতুন ড্রেসগুলো আপনাদের সামনে চলে যাবে। আমাদের ফ্যাক্টরি মোহাম্মদপুর শেখেরটেক আট নম্বর বাজার, বাজারের একদম দ্বিতীয় তলায় স্বপ্নের রঙের সাইনবোর্ড দেখতে পাবেন, আসলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি চলে আসবেন, আর যদি নাও আসতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে যতগুলা মাল কালেকশন আছে আমরা প্রত্যেকটা কালেকশনই আপনাদের মাঝে দিয়ে দিব। যারা শোরুম আছে, যে ভাইদের শোরুম আছে, আমরা তাদেরকেই মূলত মেন টার্গেট করি, কারণ আমাদের ব্যবসা প্রতিষ্ঠানটা টোটালি হচ্ছে হোলসেলের পরেই নির্ভরশীল। আমরা সারা বাংলাদেশেই আমরা হোলসেল করে থাকি। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। ড্রেসটা দেখাই। এটা আমাদের নতুন হচ্ছে প্রোডাকশন হয়েছে, যেহেতু নতুন আমাদের হচ্ছে চলে আসলেই আমরা হচ্ছে ড্রেসগুলো আমরা ইয়েতে লাইনে দিয়ে দিই। এটা দেখেন সুন্দর করে গলাতে দুইটা কালার দিয়ে সেরে ই করা আছে, আমরা বলি নিমকি বলি, যে দুইটা কালার দিয়ে সেরে ডিজাইনটা সাজানো আছে। তারপরে হচ্ছে ইউকটা সাজানো আছে। ইউকের মাঝে আমাদের হচ্ছে ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে সেরে কাজ করাইছি। ম্যানুয়াল এমব্রয়ডারি দিয়ে সেরে প্রত্যেকটা কাজের ভিতরেই আমি আমরা কাজ করাই দিছি, দেখছি। আর ড্রেসটা অনেক সুন্দর, দেখেন যে কোনো ব্যক্তি পরলেই ড্রেসটা অনেক সুন্দর লাগবে। প্রত্যেকটার ভিতরেই ডলার ওয়ার্ক করা। স্লিপটা দেখাই দিচ্ছি, স্লিপে এটা ব্যাক পার্ট এক কালার হবে, এক কালারের ভিতর দুই কালার দিয়ে সেরে ই করা। আমি দোপাট্টাটা দেখাই দিচ্ছি। আমাদের আমাদের কাপড় কোয়ালিটি নিয়ে সেরে আমি আবারও বলছি যে আমাদের প্রত্যেকটা ড্রেসেরই হান্ড্রেড পার্সেন্ট আমরা কালার গ্যারান্টি ব্যবহার করে থাকি। এটা কাপড় বলেন কালার বলেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই। আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই এই জন্যই যে এই প্রোডাক্টটা আমার নিজের ওখানে তৈরি করা, আমি এটা মেকিং করি, আমি এটা ডিজাইন করা হয়, আমরা সবাই মিলিতভাবেই আমরা এখানে করা হয়। এ প্রত্যেকটা জিনিসই আমার হাত ঘুরে যায়, এই জন্য প্রত্যেকটা জিনিস আমি কাস্টমারকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি বলতে পারি যে হ্যাঁ, কোনো রকমের কোনো জিনিসে কোনো সমস্যা হবে না। আর আড়ং কটনটা আমরা একদম অরিজিনাল এক নাম্বার বডিটা ব্যবহার করে থাকি। এই যে দেখেন আমাদের দোপাট্টা, দেখেন দোপাট্টাটা পাঁচ হাত দোপাট্টা, দোপাট্টাটা কত বড় আর পানাটাও অনেক বড়। আর আমি যেহেতু সামনে একটা পার্ট দিয়ে সেরে দেখাচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না, যদি হালকা হতো তাহলে আমাকে দেখা যেত, কারণ আমাদের দোপাট্টাটা অনেক ভালো, এমনকি টার্সেল করে দেওয়া আছে। প্রত্যেকটা দোপাট্টাই আমাদের একই হবে, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা একই, আমরা কোনো সময় ই করি না। এই গেল দোপাট্টাটা।
আমাদের এখানে দুই ধরনেরই হয়, একটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার হয়, আর যারা হচ্ছে বিগ সাইজের তাদের জন্য নর্মাল সালোয়ার হয়, কিন্তু সেই সালোয়ারেতেও আমরা রাবার ব্যবহার করি। প্রত্যেকটা সালোয়ারেতেই আমরা রাবার ব্যবহার করি। আর প্যান কার্ড বলেন ই বলেন প্রত্যেকটাতেই আমরা ছোট কলি ইয়েতে দিয়ে থাকি। আর এই যে সালোয়ারের যে কাপড়টা দেখতেছেন, একদম বডির যে কাপড়টা, সেই কাপড়টাই আমরা সালোয়ারে ব্যবহার করে থাকি। প্রত্যেকটা সালোয়ারেই আমরা হচ্ছে নিচে আমরা যদি ব্লক করা থাকে তাহলে ব্লক করি, এটা কিন্তু ব্লকের বডি। আমরা যদি ব্লক করে এসে ডিজাইন করা হয় তাহলে ব্লক করে দেওয়া হবে, যদি স্কিন করে দেওয়া হয় তাহলে স্কিন হবে। এই গেল আমাদের ড্রেসের বিবরণটা। এখন আমাদের কাছ থেকে প্রত্যেক ভাই এমনকি প্রত্যেক বোন সবাইকেই আমরা হচ্ছে আমন্ত্রণ করি এই জন্যই যে ভাই আপনারা সবাই আসে সম্মুখে আপনি এই ড্রেসগুলার ফ্যাব্রিক্স ডিজাইন হাতে ধরে দেখে তারপর আপনি শোরুমের জন্য নেবেন, তারপর আপনার আউটলেটের জন্য নেবেন, অথবা আপনি যদি অনলাইন করে থাকেন সেটার জন্য নেবেন। কারণ প্রত্যেকটা কাস্টমার যদি যেতে ওই কাস্টমারটা আপনার ওখানে রিপিট আসবে, আর আপনার ওখানে রিপিট আসা মানে আমার ওখানে রিপিট আসা। কিন্তু আপনার ওখানে যদি মনে করেন যে কোনো রকমের রং উঠে যায় অথবা কিছু হয়, তাহলে ওই কাস্টমারটা যেমন আপনার ওখানে যাবে না, ঠিক ওই জিনিসটা আমরাও মাথায় ইনশিওর করতেছি রেখেছি যে প্রত্যেকটা ড্রেসই আমরা ওই রকম ভাবেই মেকিং করতেছি। আমরা এমন ভাবে মেকিং করতেছি আমাদের ফ্যাক্টরিতে যাতে কোনো কাস্টমার এই ড্রেস নিয়ে এসে কোনো অভিযোগ আপনাকে না করতে পারে। ঠিক আছে, ভালো থাকেন। আশা রাখি আপনার এসে সরাসরি দেখে তারপর নিয়ে যাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।